দর্শক, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই জাতীয় সমাবেশের যে ব্যানারটি, সেই ব্যানার কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এছাড়া কিন্তু নেত্রকোনা জেলা থেকে তারা আসছেন এবং সেই দৃশ্যটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং ঠিক যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে অর্থাৎ আজকে 19 তারিখ সেই জামাত ইসলামীর যেই সমাবেশ, জাতীয় সমাবেশকে সফল করার উদ্দেশ্যে নেত্রকোনা জেলা থেকে তারা এখানে এসেছেন এবং আমরা সেই ব্যানারটি কিন্তু এখানে লক্ষ্য করতে পারছি। এবং ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকলে উপস্থিত হয়েছেন এবং যেমনটা দেখতে পাচ্ছেন এই রেলওয়ে স্টেশনের মধ্যে স্থান থেকে কিন্তু তারা এই স্লোগান তুলছেন এবং আমরা সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, এই কমলাপুর রেলওয়ে স্টেশনের যেই 2 নাম্বার এবং 3 নাম্বার প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের মধ্যস্থান থেকে কিন্তু তাদেরকে আমরা লক্ষ্য করতে পারছি যে তারা এখানে আছেন। এবং এখানে কিন্তু আমরা দাঁড়িপাল্লার একটি প্রতীকী দেখতে পেয়েছি এবং ঠিক এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং এছাড়া এখানে কিন্তু সাদা কাপড়ে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই লেখাটি লেখা আছে এবং সামনে একটি ব্যানার টাঙানো আছে এবং ঠিক পিছনে কিন্তু একটি প্রতীকী আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ জামাত ইসলামের যে প্রতীকী সেটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, চলুন আমরা তাদের কাছ থেকে একটু কথা বলি এবং তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি। দর্শক, আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে আপনারা কোথা থেকে এসেছেন এবং আজকে আসার মূল উদ্দেশ্যটা আসলে কি।
যে আমরা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা থেকে এসেছি। নেত্রকোনা ৪ আসনের মোহনগঞ্জ উপজেলার জনগণ আমাদের সাথে, আমাদের লোকজন আরও আসছে, বাসেও আসছে, পরে ট্রেনেও আসতেছে লোকজন। আমরা জাতীয় সমাবেশে ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের আহ্বানে আজকের আমরা সমাবেশে এসেছি। আমরা ৭ দফা দাবি বাস্তবায়নের জন্যে আমরা এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের ডাকে এই জাতীয় মহাসমাবেশের উদ্দেশ্যে এসেছি।
আপনার মোট কতজন আছেন?
আমাদের এখানে এই মুহূর্তে আমাদের সাথে ৩০০-র মতো আছে, আরও আসছে, আরও অনেকেই বাসে আসছে, মাইক্রোতে আসছে, পরের ট্রেনেও লোকজন আসতেছে।
এখন আপনাদের গন্তব্য কোথায়?
আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আমরা যাত্রা শুরু করছি।
ইনশাল্লাহ। দর্শক, ঠিক যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে তাদের সেই বড় মিছিলটি কিন্তু ইতিমধ্যে এখানে একটি ছবি তোলার জন্য হয়তো তারা এখানে এই মিছিলটি সাজিয়েছেন এবং ঠিক তারা কিন্তু ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যান যেখানে এই জাতীয় সমাবেশটি হবে সেই সমাবেশে কিন্তু যুক্ত হওয়ার জন্য তারা এখানে তৈরি হয়েছেন। এবং ঠিক আমরা কিন্তু একটু লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু একটি প্রতীকী দেওয়া হয়েছে এবং ঠিক যেমনটা দেখতে পাচ্ছি যে এই স্থানটাতে কিন্তু সেই জামাত ইসলামীর যে প্রতীকী, সেই প্রতীকীটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
দর্শক, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের সেই সমাবেশে দর্শক ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এখানে সেই তাদের বিশাল যে মিছিলটি, সেই মিছিল নিয়ে কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছেন এবং ঠিক আমরা যেমনটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য কিন্তু মূলত আজকে এই স্থানটাতে উপস্থিত হয়েছেন এবং আমরা ঠিক সেই স্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে তারা আসলে এই বিভিন্ন যোগাযোগ মাধ্যম অর্থাৎ ট্রেন, রেল যোগাযোগ এবং আকাশ পথে, রেলপথে এবং সড়ক পথে, নৌপথে সব যোগাযোগের মাধ্যমে কিন্তু তারা এই সমাবেশটিকে সম্পূর্ণ করার উদ্দেশ্যে বিভিন্ন জেলা পর্যায়ে স্থান থেকে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি।
দর্শক, ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি তাদের সেই বিশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যেই কমলাপুর রেলওয়ে স্টেশনের বাহিরে এসেছে এবং যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের সেই মিছিল থেকে কিন্তু আপনাদেরকে আমরা যুক্ত করেছি এবং যেমনটা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে এই কমলাপুর রেলওয়ে স্টেশনে কিন্তু তারা উপস্থিত হয়ে গিয়েছেন এবং এছাড়াও কিন্তু আরও অন্যান্য জায়গা জেলা পর্যায় থেকে তারা আসছেন এবং আমরা সেই দৃশ্য কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা তেমনটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামের যেই মহাসমাবেশ, সেই সমাবেশকে সফল করতে কিন্তু তারা বিভিন্ন জেলা পর্যায় থেকে এসেছেন এবং ঠিক আমরা কিন্তু পুরো প্ল্যাটফর্মে বেশিরভাগই তাদেরকে দেখতে পাচ্ছি এবং ঠিক আমরা একটু এখানকার একজনের সাথে কথা বলবো যে তারা আসলে কোত্থেকে এসেছেন। আসেন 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 সামনে।
আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন এবং আসার উদ্দেশ্যটা একটু বলবেন।
আমরা মোহনগঞ্জ থেকে এসেছি। আমরা জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেত্রকোনা জেলা থেকে আসছি। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছি। আমরা এই জমিনকে কোরআনের আইনে আলোকিত করতে চাই। আমরা সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি, দেশবাসীকে আমরা আহ্বান করছি যে আমরা যাতে আমাদের এই দেশে কোরআনের আইন চালু করতে পারি। আমরা চাই এই দেশকে কোরআনের আলোকে আলোকিত করতে।
বর্তমানে আমরা দেখছি যে অনেক মানুষই কিন্তু এই মহাসমাবেশকে সফল করার উদ্দেশ্যে বিভিন্ন জেলা পর্যায় থেকে আসছে। তো যেমনটা আমরা গত কিছুদিন আগে শুনতে পেয়েছি যে একদল রাজনৈতিক দল তারা বলছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এই স্লোগানটি আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো আসলে এই যে ফ্যাসিস্ট সরকার, তারা এটা অভিযোগ মাত্র দিয়েছে, অভিযোগের প্রেক্ষাপটে, কিন্তু আসলে বাস্তবে তো এগুলো নাই। কারণ তারা প্রমাণ করে দেখেছে যে আসলে রাজাকার কারা। রাজাকার তো এই মানে ফ্যাসিস্ট আমলের সরকার যখন দেখেছে যে তাদের মধ্যে রাজাকার বেশি, আমাদের তো এগুলো রাজাকার নেই। আমরা বলতে চাই যে এই দেশকে কোরআনের আলোকে আলোকিত করতে চাই, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ট্রেনে, লঞ্চে এবং বাসে হাজার হাজার লোক আসছে এবং হায়েস গাড়িতেও আসতেছে। আমরা শুনেছি সিলেট থেকে 32 লাখ টাকা ব্যয় করে আনাম ট্রেন রিজার্ভ করেছে, 32 লক্ষ টাকা। আর রাজশাহী থেকে আসছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যোগদান করছে। ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করব, মহান আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি। আমি হলাম শহীদুল্লাহ কাউসার, আমার বাড়ি হলো নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ থানা, আদর্শনগরের। আমি বাংলাদেশ জামাত ইসলাম 6 নং সোয়ার ইউনিয়নের জামাত ইসলামের সভাপতি।
ধন্যবাদ আপনাদের সকলকে।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাতে ইসলামী! বাংলাদেশ জামাতে ইসলামী! জিন্দাবাদ, জিন্দাবাদ।